আমার দুইটা কানের পর্দা ওঠা ছিল।
আমরা ওনার দুইটা কানের পর্দা একসাথে অপারেশন।
কানের এই সময়
কোনো ছিদ্র দেখা যায়?
না না
না না, এখন কোনো ছিদ্র দেখা যাচ্ছে না।
খুশি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমার দুইটা কানের পর্দা ওঠা ছিল, পুষ পাইতো, পানি বাড়াইতো।
কত বছরের সমস্যা ছিল ওনার?
সমস্যাটা তো 2 মাস 3 মাস পরে পরে এরকম ডব দেওয়ার পরে একটু ভালো, আবার 3 মাস পরে আবার দেখা যাচ্ছে সমস্যা দেখা যাচ্ছে।
ওনার 3 বছর বুঝতে পারছি।
দুইটা কানের পর্দাতেই ছিদ্র ছিল। ছিদ্রগুলো খুব বেশি বড় ছিল না, মোটামুটি সাইজের ছিল, মানে মিডিয়াম সাইজের ছিদ্র যদি আমরা বলে থাকি আর কি, সেই ধরনের একটা ছিদ্র ছিল। আমরা অপারেশন করেছি আজকে কতদিন হলো?
প্রায় 1 মাস।
আজকে
এক মাস।
হ্যাঁ।
এখন আপনি কেমন শুনতে পান মনে হয়? শুনতে পাওয়া বাদ দিয়ে এখন আপনার কান থেকে পানি আসতেছে কিনা আগে সেটা বলেন।
না না, কোনো পানি টানি আসে না,
আচ্ছা, ওইটা নাই।
না, কোনো সমস্যা নাই।
শুনিও ভালোই।
কানের ভালো শুনতে পান মনে হচ্ছে আগের চেয়ে?
হুম।
কোনো ছিদ্র দেখা যায়?
না না
না না, এখন কোনো ছিদ্র দেখা যাচ্ছে না।
খুশি?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমরা ওনার দুইটা কানের পর্দা একসাথে অপারেশন করেছিলাম, তাই না?
হ্যাঁ, কাটাছিড়া লাগে নাই।
কানের বাইরের কোথাও কোনো কাটা ছেঁড়া নাই।
না না,
ওনার আমরা কেটেছিলাম এই যে এই অংশটা থেকে, এইটার ভেতরের অংশ থেকে, ওইটা মনে হয় ওই পাশ থেকে, এক পাশ থেকে নিয়েছিলাম না?
ডান পাশ থেকে, এক পাশ থেকে।
হ্যাঁ, শুধুমাত্র এক পাশ থেকে নিয়েছিলাম, এটা এই পাশ থেকে মনে হয়, হ্যাঁ
হুম। হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে, এই
ডান হাতে কাটছিলেন স্যার?
এই পাশ থেকে নিয়েছি।
পাশ। হুম
এটাকে স্লাইস করে দুই ভাগ করে অর্ধেকটা বাম কানে অর্ধেকটা ডান কানে ব্যবহার করেছি।
হুম।
এই পাশে মনে হয় কোনো কাটা ছেঁড়াই করে নাই, তাই না?
না না না, ওইখানে কোনো কাটাছিড়া নেই।
না না, এই পাশে কাটা ছিল না।
এদিকে কোনো কাটা ছেঁড়া নাই। এক কান থেকে নিয়ে দুই কানে বসানো হয়েছে।
হুম
দেখো, এটা হচ্ছে ডান কানের পর্দা, দেখতে পাচ্ছেন?
হুম হুম।
ভালো আছে। হ্যাঁ, ওই যে সাধারণত রোগীদের খুব কমন কিছু প্রশ্ন থাকে, তার মধ্যে একটা প্রশ্ন হচ্ছে যাদের দুইটা কানের পর্দাতেই ছিদ্র থাকে তাদের কি দুইটা কান একসাথে একই সময় অপারেশন করা যাবে কিনা?
একসাথে করা যাবে কিনা?
তো আমি যেটা সাজেশন দিব সেটা হচ্ছে দুইটা কান একসাথে করা যায়, কিন্তু সেখানে কিছু শর্ত আছে। যদি কানের পর্দাতে ছিদ্র ছাড়া হাড্ডিতে কোনো ইনফেকশন না থাকে, শুধুমাত্র পর্দায় ছিদ্র এবং মধ্যকর্ণের যে অবস্থাটা, মানে কানের ভেতরের কন্ডিশনটা ভালো, কোনো ইনফেকশন নাই, বেশ কিছুদিন ধরে যদি ইনফেকশন ফ্রি থাকা অবস্থায় থাকে কানটা, তাহলে দুইটা কানের পর্দার অপারেশন একসাথে করা সম্ভব। আমরা কি ওনার সিটি স্ক্যান করেছিলাম নাকি অপারেশনের আগে?
জি, সিটি স্ক্যান করেছি।
হ্যাঁ, সিটি স্ক্যান করছেন।
আমি যেটা করি সাধারণত দুইটা কানের পর্দা একসাথে অপারেশন করার আগে অবশ্যই একটা সিটি স্ক্যান করে নিই যে হাড্ডিতে কোনো ইনফেকশন আছে কিনা।
CT scan.
যদি হাড্ডিতে ইনফেকশন থাকে তাহলে অবশ্যই আপনি দুই কান একসাথে করাবেন না, তখন এক কান এক কান করে করবেন। দুইটা কান একসাথে অপারেশন করলে তুলনামূলকভাবে খরচও কিছুটা সেভ হয়, যেটা দুই কানের আলাদা আলাদাভাবে, হ্যাঁ, যেটা দুই কানের আলাদা আলাদাভাবে করলে খরচ বেশি হয়।
হ্যাঁ, আমাদের সেভ হয়েছে আর কি।
আর ওনার অপারেশন আমরা পুরো অজ্ঞান করে করেছিলাম নাকি
হুম।
না না, শুধু এখানে
না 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 না, শুধু
শুধু অবশ করে পাইছেন?
হ্যাঁ, ও দেখছে,
আমি সবই দেখছি,
সব আপনি দেখছেন অপারেশনটা
সবকিছু দেখছে।
সবকিছু দেখছি,
পুরোটাই দেখছেন, ভয়
হ্যাঁ,
পুরাটাই দেখছি।
লাগে না অপারেশন দেখতে?
না, আমার কোনো
ব্যথা পাইছিলেন কেমন অপারেশনের সময়?
না, ব্যথা পাইছি না, ইঞ্জেকশনে দেওয়ার পরে একটু ব্যথা পাইছি বাস।
মানে বুঝ পাইছে আর কি যে অপারেশন করতেছে।
আপনি সব ইন্টারভিউ নিয়ে নিয়েছেন বাড়িতে যাওয়ার পরে?
<laughs> জি।
আমি জানতাম যে উনি সব ইন্টারভিউ নিবে। আচ্ছা,
আমি জিজ্ঞাসা করছি তো তুমি কি করছো এখানে ভিতরে, বলছে যে আমি ডাক্তারের সাথে কথা বলছি।
হ্যাঁ,
তখন আমি তো মানে বুঝতাছি যে কাটাছেঁড়া করতেছে, ব্যথা পাই নাই, ভয় পাই নাই বলতাছে আর কি।
ভয় না পেলে অবশ্য শুধু কান অবশ করে করা যায়।
হুম।
বেশিরভাগ রোগীর আমরা শুধু কান অবশ করেই করি,
হ্যাঁ,
না, আমি ভয় পাইছি না ইনশাল্লাহ।
কিন্তু মনে যাদের ভয় থাকে, মানে স্পেশালি মহিলা রোগীদের ক্ষেত্রে একটু আগে থেকে বলে নিই যে ঘুম পাড়ায় করা দরকার হতে পারে, কারণ দেখা যায় অপারেশন টেবিলে মনের মধ্যে ভয় বেশি থাকে, তখন অপারেশনটা আসলে করা যায় না।
ভয় পাই। হ্যাঁ।
যখন শুধু কান অপরিষ্কার করা হয় তখন রোগীর হেল্প খুব বেশি ইম্পর্টেন্ট। রোগী যদি হেল্প না করে, রোগী যদি খুব বেশি নড়াচড়া করে, মনের মধ্যে অনেক ভয় থাকে, তখন করা যায় না।
না, ও তো নাড়াচাড়া করে নাই।
তবে আমরা আলহামদুলিল্লাহ বেশিরভাগ রোগী করতে পারি।
হ্যাঁ।
যে অপারেশন মানে কানের মধ্যে একটা জিনিস বসানো যেটা পর্দা হিসেবে কাজ করবে,
জি
হ্যাঁ।
কোনো লোহা বসানো হয় নাই যেটা আজীবন টিকবে এরকম কোনো গ্যারান্টি দেওয়া যাবে না।
না না। হ্যাঁ।
কিন্তু আপনাকে কেয়ারফুল থাকতে হবে। আপনি যদি মোটামুটি সতর্ক থেকে চলেন তাহলে ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন।
হুম।
বুঝতে পারছেন? সতর্কতার মধ্যে হচ্ছে ঠান্ডাটা যেন না লাগে এই ব্যাপারে কেয়ারফুল থাকা, আগামী 3-4 মাস খুব সতর্ক থাকা, কানে যেন পানি না যায়, গোসলের সময় তাহলে যেন তুলা চিপে কানে দিয়ে গোসল করবেন, ঠিক আছে, অথবা এয়ার প্লাগ ব্যবহার করবেন, এই নিয়মগুলো মানবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম। হুম।
ঠান্ডা লাগলে প্রথম থেকে ঠান্ডার ওষুধ শুরু করে দিবেন, নাক যেন বন্ধ না থাকে এই ব্যাপারটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ।
জি, আমি ঠান্ডার ওষুধ খাই খাইতেছি।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আল্লাহ ভালো রাখুক।
হ্যাঁ, খুশি, হ্যাঁ আমরা খুশি আল্লাহর রহমতে।
খুশি তো আপনারা না? আলহামদুলিল্লাহ।
<chuckles> আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।